আমি মোহাম্মদ নাসির উদ্দিন চাঁদপুরি আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয় আর আব্দুল মালিক হাফিজাহুল্লা বাংলাদেশ বাইতুল আরেক দিকে যদি রাখা হয় আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লার পাল্লাটা ভারী হয়ে যাওয়া এত বড় মহাকুল কালেম তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি উনি কিন্তু পারেন না এটা আমাদের আকাবির বোসরকালের দিনের স্বভাব আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে তারা প্রচার বিমুখ মানুষ মিডিয়ার সামনে আসতে চান না নিজেকে ফলাও বলে প্রচার করবেন আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন হাওলা দিয়ে বলবেন বড়াই করবেন এ মেজাজ এ স্বভাব আমাদের নেই সমুদ্র পান করেন ঢেকুর তোলে না তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে ও একটা শ্রেণী আছে আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মোকারমের খতিব আব্দুল মালেক সাহেব উনি আমাদের কাছে এসেছেন আমাদের মাদ্রাসা জামপুরে বুড়ি পুকুরে আমারটাকে এসেছিলেন আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি ইলিম কাকে বলে তাকিক কাকে বলে গবেষণা কাকে বলে এলিম দোস্ত মানুষ কাকে বলে এরাই তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ আর এক শ্রেণীর মানুষ তো হোক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে রকম মানুষ ক্ষতি হিসেবে মানায় না হ্যাঁ পোশাক নিয়ে বিভিন্ন রকমের কত কত সাধাসিদি কত সরল উলাইকা বা ইফাজিকনি মিসলিহিম এরা আমাদের আকাবির বুজুর গানের দিন একবার কথা বলে দেখবেন কোনো মাসলা তাহিক নিয়ে দেখবেন